পুডিং তো কম বেশি সবাই বানাতে পারে, আমি কিভাবে পুডিং বানাই সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আর পুডিং এমন একটি খাবার যা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে। দেরি না করে চলুন দেখে নিই পারফেক্ট মসৃণ ডেলিশিয়াস একটি পুডিং রেসিপি। পুডিং তৈরির জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। আর ক্যারামেল তৈরি করার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এবার চিনির সাথে এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। অনেক বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, দিলে কিন্তু ক্যারামেলটা ভালো হবে না।
চুলা বন্ধ রেখে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। তারপর যখন ভালোভাবে চিনি গলে যাবে তারপর চুলাটা অন করে দিতে হবে।
চিনি প্রায় গলে গেছে, এবার আমি চুলাটা অন করে দিলাম। এবার চুলা অন করার পরে এভাবে যখন বাবল উঠতে থাকবে তখন কিন্তু আর নাড়া যাবে না।
যখন চিনি পুড়তে শুরু করবে প্যানের হাতল ধরে তখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না।
ক্যারামেল হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু চুলার উপরে রাখলে ক্যারামেল পুড়ে যাবে, তিতা লাগবে খেতে। এবার যে মোল্ডে আমি পুডিং বানাবো সেই মোল্ডে ক্যারামেল সেট করে নিব। এরপর পুডিংয়ের জন্য কাস্টার্ডটা রেডি করে নেব। কাস্টার্ডের জন্য এখানে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমগুলো বড় সাইজের ছিল।
আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে।
এর সাথে আধা কাপ চিনি অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা এখানে দেওয়ার জন্য ডিমের একটা গন্ধ থাকে, এই ডিমের গন্ধ যাতে না থাকে এই জন্য ভ্যানিলা এসেন্সটা দিলাম। এরপর ডিম এবং এর মিশ্রণটি ভালো করে ফেটিয়ে নেব। খুব বেশি ফেটাতে হবে না, যাতে অনেক বেশি বাবলস ক্রিয়েট হয়, তাহলে কিন্তু আবার পুডিংটা ভালো হবে না। এরপর আমি অফ ক্যামেরায় তিন কাপ দুধ জাল করে দেড় কাপ করে রাখছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিব। দুধ অনেক বেশি জাল করতে না চাইলে কিন্তু এ পর্যায়ে আপনারা গুঁড়া দুধ দিয়েও দুধটাকে ঘন করে নিতে পারেন। ডিম দুধের যে কাস্টার্ডটা তৈরি হচ্ছে, এই কাস্টার্ডটা কিন্তু যদি ঘন হয় তাহলে কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি মজা হয়। ডিমের সাথে দুধ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে দিতে হবে, কিন্তু অনেক বেশি মেশানো যাবে না, তাহলে আবার বাবলস বেশি ক্রিয়েট হয়ে যাবে। এরপর একটা স্ট্রেনারের সাহায্যে দুধের মিশ্রণটি ছেঁকে তারপরে পুডিংয়ের জন্য বাটিতে দিয়ে দিলাম। পুডিংটা যেহেতু ভাপে বানাবো এর জন্য একটা প্যান নিয়ে নিলাম। প্যানে দিয়ে একটা টিস্যু দিয়ে দিলাম। টিস্যুটা মাঝখান থেকে ভাঁজ করে তারপর প্যানের উপর বিছিয়ে দিলাম। এরপর পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিলাম।
এখানে
টিস্যুর পরিবর্তে কোনো কাপড় বা স্ট্যান্ড দিয়েও কিন্তু ভাপানো যাবে, কোনো অসুবিধা হবে না। আমার কাছে টিস্যু দিয়ে ভাপানোটা সুবিধা মনে হয়, এজন্য আমি টিস্যু ব্যবহার করেছি। এরপর অ্যাড করব পানি। এখানে আপনি গরম পানিও ব্যবহার করতে পারেন, আবার নর্মাল পানিও ব্যবহার করতে পারেন। আমি এখানে নর্মাল পানিটাই ব্যবহার করলাম। যে পাত্রে আমি পুডিং জমাতে দিয়েছি এই পাত্রের অর্ধেকের চেয়ে একটু কম পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। অনেক বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। এরপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব পঁচিশ থেকে তিরিশ মিনিট।
পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে এসে এখানে আমি একটু চেক করে নিচ্ছি হয়েছে কিনা পুডিংটা সেট। একেবারে হয়ে গেছে পারফেক্টভাবে।
পুডিং
পুডিংটা কিন্তু মিডিয়াম আছে ভাপাতে হবে, অনেক বেশি জোর দিয়ে ভাপানো যাবে না। টুথপিকটা একেবারে ক্লিয়ার এসেছে। এবার আমি এটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসবো। রুম টেম্পারেচারে নিয়ে আসার পরে আমি তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রাখবো। আপনারা চাইলে সারা রাতও রাখতে পারবেন। এরপর চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিয়েছি, তারপরে একটা প্লেটের সাহায্যে এভাবে পুডিংটাকে বের করে নিলাম। পুডিংটাকে বের করে নেওয়ার পরে মাশাআল্লাহ সুন্দর একটা কালার হয়েছে আর পুডিংটা কিন্তু অনেক মসৃণ হয়েছে।
পুডিংটা
পুডিংটা কিন্তু গরম অবস্থায় মোল্ড থেকে আলাদা করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। অবশ্যই ঠান্ডা করে তারপর মোল্ড থেকে আলাদা করতে হবে। এবার পুডিংটা কাটবো। পুডিং আপনারা যে কোনোভাবে কাটতে পারেন আপনাদের পছন্দ মতো, কিন্তু আমার কাছে এভাবে একটা পুডিং থেকে আট পিস করে কাটতে ভালো লাগে, এটা আমার কাছে ভালো পারফেক্ট মনে হয়। এই যে একটু কাটছি, এভাবে আমি একটা পুডিং থেকে আট পিস করে কেটে নিই, আমার কাছে এটাই সহজ মনে হয়। প্রথমে মাঝখান থেকে আমি একটা পিস করে কাটবো, তারপরে এ পাশ থেকে আরেকটা পিস করে কাটবো, তারপর প্রত্যেক পিসের মাঝখান থেকে আরেকটা করে কাটবো। এভাবে আটটা করে পিস করে নিই, আমার কাছে এটাই সহজ মনে হয়। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। এরপর আলতো হাতে পুডিংটাকে আলাদা করে নিব। সবগুলো একটু ছাড়িয়ে আলাদা করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।